আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন সেই জন্য আমাদের কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানবেন ধন্যবাদ আপনাকেও স্বাগত জানাচ্ছি এবং দর্শক মন্ডলী যারা আছেন তাদেরকেও অভিনন্দন জ্ঞাপন করছি থ্যাংক ইউ সো মাচ আমি প্রথমেই আপনার কাছে যে বিষয়টি জানতে চাই আমাদের অনেকগুলি প্রশ্ন রয়েছে আমরা আপনার কাছ থেকে অনেক কিছু বুঝে নিতে চাই অনেক কিছুর ইয়াও দিতে চাই আপনার যদি কোনো প্রশ্ন আপত্তি থাকে আপনি সেটা জানাতে পারেন এবং আপনি উত্তর নাও দিতে পারেন তো আমরা প্রথমেই আপত্তি থেকে শুরু করি আশা করি আপনি আমাদেরকে শুনতে পাচ্ছেন ঠিকঠাক তাহরিকে খৎমে নোবত এর বাংলাদেশের আমির আপনি আমাদের প্রশ্ন এটা একটা আন্তর্জাতিক সংগঠন পৃথিবীর আর কোন কোন দেশে এই সংগঠন রয়েছে আমাদের তাহারিকে খতম বাংলাদেশের যুক্তরাজ্য শাখা আছে এবং এবং ভা পশ্চিমবঙ্গ শাখাও আছে যুক্তরাজ্য এবং পশ্চিমবঙ্গের শাখা রয়েছে সুতরাং এটিকে আমরা একটি আন্তর্জাতিক সংগঠন এটির মধ্যে একটি বলতে পারি বলতে পারে জি আচ্ছা আমাদের দ্বিতীয় আমি এটি পরে আবার আপনার সাথে এটি নিয়ে নিশ্চয়ই কথা বলবো আমরা জানতে চাই যে আপনি একুশে ফেব্রুয়ারি শুক্রবার আপনি বলেছেন বাক স্বাধীনতার দোহাই দিয়ে যারা কোরআন শূন্য বিরোধী কথা বলবে তাদের বিরুদ্ধে আমাদের হাতের স্বাধীনতাও চালু করে দেব এটা আসলে আপনি কি মিন করেছেন এবং একই সাথে আপনি বলেছেন যে জনাব ফরাদ মাজার জনাব সলিমুল্লাহ খান সোহেল হাসান জনাব সোহেল হাসান কালিব এবং জনাব রাখাল রাহা সহ এদেরকে আসলে হত্যা বা চরম শাস্তি দিতে হবে এটা দিয়ে আসলে আসলে আপনি কি বুঝাতে না আপনি হয়তো বা আমার বক্তব্য পুরাটা ভালো করে বুঝেননি আমি আপনাকে উত্তর দিচ্ছি তারপর আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে উত্তর দিবেন বলে আশা করি প্রথম হচ্ছে যে আমরা আমি যে বলেছি হাতের স্বাধীনতা এটা বলেছে রাখাল রাহা এবং ওই গালিবের ব্যাপারে যারা আল্লাহ তার হাবিব মর্যাদার বিপক্ষে বক্তব্য দিয়েছে আমাদের হৃদয় রক্তের খরণ সৃষ্টি করেছে আমাদের ইমানে আঘাত করেছে আর যেহেতু আজকে পঞ্চাশ বছর যাবত এ দেশের মুসলমান আলেম মোলামার সর্বশ্রেণীর মুসলিমদের দাবি হচ্ছে যেন তার নাস্তিকতা নিচে পোষণ লালন করবে ধর্ম নিরপেক্ষতাবাদী তার ধর্ম নিরপেক্ষতা আদর্শ নিজে লালন করবে কিন্তু ফ্রিডম ফ্রিডম অফ অফ স্পিচ এবং এক্সপ্রেশন স্বাধীনতা দোহাই দিয়ে যখন তখন আল্লাহ তার হাবিব সাল্লামকে গালি দিবে ইসলামের বিরোধিতা করবে আর রাষ্ট্র তাদেরকে প্রতিহত করবে না প্রতিরোধ করবে না বরং আমরা তাদের যদি শাস্তি দাবিতে রাস্তায় নামি তখন রাষ্ট্র আমাদের ট্যাক্সি কিনা বুলেট আমাদের বুকে মানে যুগের পর যুগ আমাদের দাবি আদায় হচ্ছে না আর তারা বাক স্বাধীনতা দোহাই দিয়ে আমাদের ইমানে আঘাত করবে তখন তো নিরুপায় আমরা আমাদের হাতের স্বাধীনতা বাস্তবায়ন করবই আর সলিমুল্লাহ ফরহাদের ব্যাপারে আমি মৃত্যুদণ্ডের কথা বলি দিই আমি বলেছি সলিমুল্লাহ এবং ফরহাদ অত্যন্ত বুদ্ধিবৃত্তিক ভাবে মানুষকে সমন্বয়কদেরকে বিপদ দাবি করছে ওকে আপনি কি আমাকে প্রশ্নটা করতে চেয়েছিলেন সেটা কি করবেন আমার আরেকটা একটা প্রশ্ন রয়েছে ব্যাপারে আপনাকে আমার প্রশ্ন যে আপনি তো এই বিষয়ে আমাকে মুখোমুখি আনলেন কিন্তু রাখাল রাহা এবং গালেব তাদেরকে আপনি মুখোমুখি করলেন না কেন এতদিন চলে গেল আচ্ছা আমি আপনাকে এই প্রশ্নের উত্তরটি মানে প্রথম কথা হচ্ছে যে আপনাকে এই বিষয়েই শুধু না আমরা অনেকগুলি বিষয় বুঝে নেওয়ার জন্য সেটা কথা বলেছি আপনি একজন ইসলামী স্কলার বিভিন্নভাবে আপনি হচ্ছেন এই বিষয়ে আপনার যে মতামত সে মতামত দেওয়ার জন্য অনেকে বলে থাকেন সবচেয়ে যোগ্যদের একজন সেজন্য আপনার কাছ থেকে আমরা এটা শুনতে চেয়েছি জনাব সোহেল হোসেন গালিব এবং জনাব রাখাল রাহা তারা এখন আত্মগোপনে আছেন আমরা শুনেছি সোহেল হোসেন গালিব হচ্ছে মানে ইয়ার হেফাজতে আছেন যাকে গ্রেফতার বলা হচ্ছে সেই জন্য আমরা তাকে আসলে ইচ্ছা করলেও আমরা আসলে তাকে পাবো না এবং তাকে মুখোমুখি করার ব্যাপারে আমরা পারবো না আপনাকে আসলে আপনাকে মুখোমুখি করার অর্থ হচ্ছে আমরা আপনার কাছে অনেক কিছু আসলে জানতে চাই এবং বুঝে নিতে চাই যেহেতু আপনি এই বিষয়ে কথা বলার জন্য সবচেয়ে যোগ্যদের একজন বলে অনেকেই মত দিয়ে থাকেন সেই জন্য আমরা আমি আমি আশা করি যে আপনাকে আমার আপনার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি মানে আপনার সাথে ওনাদের তুলনা আমি করতে চাই না আর কি হয় জনাব আব্বাসে আমি কি আপনাকে পরবর্তী প্রশ্ন করতে পারি আচ্ছা আপনি বলেছেন যে আমাদের হাতের স্বাধীনতা যেহেতু আপনার এটা পালন করা হচ্ছে না সেখানে আমাদের বলতে আপনি কাদের কথা বুঝিয়েছেন সেটা কি আপনি আপনি হাতে তুলে নেবেন নাকি আপনি আহ্বান জানাচ্ছেন হাতের স্বাধীনতা প্রয়োগ করার ব্যাপারে দেখুন দেখুন আমাদের আমাদের মধ্যে আপনিও আছেন ওকে কারণ কারণ আপনার নাম মহিউদ্দিন আপনি জানেন আপনার নামের অর্থ আমার নামের অর্থ আমি জানি কিন্তু আপনি কি কিন্তু আমি আপনার মানে আপনার বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করেন এরকম অনেক আলেমকেও আমি চিনি আর কি যাই হোক সেটার ব্যাপারে আসছি আপনি আমার শিক্ষক হিসেবে আমাকে একটু ব্যাখ্যা করেন যে জিনিসটা আসলে আমাদের জি জি সরি আমি খালেদ ভাই আপনাকে ভাই বলছি জি আপনি আমার চেয়ে বয়সে বড় হবেন দ্বিতীয় কথা হচ্ছে উত্তরটা শুধু আপনাকে দিচ্ছেন আপনার মাধ্যমে অনেককেই দিচ্ছি আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে তিনটা শ্রেণীতে ভাগ করেছেন মুমিনুন কাফিরুন মুনাফিকুন এই জন্য তিন নামে কোরআন কারিমের সুরাও এসেছে মমিনের নামে সুরাল মমিনুন কাফের নামে সুরা কাফিরুন মোনাফিকের নামে মোনাফিকুন তার মানে বিশ্বাসী অবিশ্বাসী চোরা যারাই মমিনুন বা বিশ্বাসী আপনি যদি সেই বিশ্বাসীদের একজন হন তবে হাতের স্বাধীনতাকে আপনিও সমর্থন করবেন আমি আপনাকে আমার মধ্যেই রাখলাম আমি আপনার হাতের স্বাধীনতাকে আমি আসলে এখন পর্যন্ত সমর্থন করতে পারতেছি না এটা আমি বুঝতে চাইতেছি কারণ হচ্ছে যে অনেক এটা আপনি আমাকে বলেন সেই আপনি কি আপনি কি না মানে আমাকে না রেখে আপনি আপনাকে বলেন যে এই হাতের স্বাধীনতা আপনার কিনা এবং পাশাপাশি আমার প্রশ্ন বাংলাদেশে এই রকম ফতোয়া দেওয়ার আর কার অধিকার রয়েছে বা আপনি ছাড়া আর কে এরকম বলতে পারেন দেখুন হ্যাঁ সেটা আমি বলছি আমি আমাকে আমার থেকে আপনাকে দূরে সরাতে চাই না কারণ আপনি মহিউদ্দিন মহিউদ্দিন মানে যে দিনকে জিন্দা করে রাইট

কেন সেটা আমি ব্যাখ্যা করে দিচ্ছি রাষ্ট্রের কাজ কি শুধু অন্য ধর্মের মানুষের অধিকারকে রক্ষা করা বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র গণতন্ত্রের মূল কনসেপ্ট হচ্ছে ডিসিশন অফ মাচ পিপল উইল বি গ্রান্টেড এদেশে সকল মুসলমানই মুর্তাদের শাস্তি মৃত্যুদণ্ড চায় একটা ক্ষেত্রে আমাদের আলেম আলামদের মধ্যে কিছু মতভেদ আছে সেটা হচ্ছে যে মুরতাদকে তবা করার সুযোগ দেওয়া হবে কিনা কিন্তু চার মাঝাবে তিন মাঝাবের মতে মুরতাদেরকে তো সুযোগ দেওয়া হবে চার মাঝাব মতে কিন্তু মুরতাদের মধ্যে যারা সাতেন তাদের বিষয়টা ভিন্ন সাতেম হচ্ছে আল্লাহ ও তার হাবিবকে যারা গালি দেয় তারা সাতেন তাদের ক্ষেত্রে সাফি মালিক হাম্বলি তিন মাঝাব এবং হানাফি পূর্ববর্তী রয় পরবর্তী ফকিদের মতে যে তাদের তবা কবুল করা হবে না এবং তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে কার্যকর করবে কে একটা সরিয়া রাষ্ট্র যেহেতু বাংলাদেশ একটি সরিয়া রাষ্ট্র নয় এবং এখানে মুসলমানদের মৌলিক কোন অধিকারই রক্ষা করা হচ্ছে না দেখুন আপনি দাউদ হায়দার এদেশে সে সাতিম ছিল আল্লাহ তার হাবিব সাল্লা আসলামের গালি দিয়েছিল তখন এদেশের তখন যে সরকার ছিল তারা তাকে জামাইয়াদের বিদেশ পাঠিয়ে দিয়েছে একই অবস্থা তাসিমা নাসরিন যখন প্রচুর বই লিখেছে এবং আল্লাহ তার হাবিবকে গালি দিয়েছে আম্মাজান আয়সার দিলা আল্লাহ চরিত্র নিয়ে কথা বলেছে তখন তৎকালীন সরকার তাকে সম্পূর্ণ নিরাপত্তা দিয়ে তার সিকিউরিটি থ্রেট যেন না থাকে তাকে বিদেশ পাঠিয়ে দিয়েছে আর তখন আন্দোলন করে প্রচুর লোক বাংলাদেশে শহীদ হয়েছিল এর পরে আপনারা দেখেছেন যে তেরো সালে যখন শাহবাগ চত্বর হলো শাহবাগ চত্বরটা কেন হয়েছিল সেটা কি হয়েছিল ইসলামকে আঘাত করার জন্য না অপরাধীদের শাস্তি দাবিতে কিন্তু অপরাধীদের শাস্তির দাবিতে যে ব্লগাররা যা খুশি তা করলো আল্লাহ তার হাবিব সাল্লামকে গালি দিল ইসলামকে আঘাত করলো তখন যে সরকার ছিল তাদেরকে সুতি প্রতিরোধ করতে পারত তারই ধারাবাহিকতায়

আমি আমি প্রশ্নটা কি করে করব ডক্টর আব্বাস আমি জানি না মানে এইটার জন্য আপনি যে ফিটেস্ট লোক এটা আপনি কিভাবে জানেন মানে এবং আর কে আসে এরকম দেখুন তার প্রথম জবাব হচ্ছে উত্তর আপনি দেখেছিলেন আমি একা ছিলাম না উত্তর জনসমুদ্র হয়ে গিয়েছিল এবং সেখানে হেফাজতের শীর্ষ নেতা মীর ইদ্রিস নদবী সাহেব ছিলেন অসংখ্য আলে মোলামাত ছিল আমার ফতুয়াটা তারা সবাই সমর্থন করেছে অতএব এই ফতুয়া আমি একা নই আপনি যে স্কলারদের কথা বলছেন আদৌ কি তারা স্কলার কিনা এবং জনগণের আস্থা আছে কিনা সেটা একটা দেখার বিষয় তাহলে তো আমি বলবো আমার মত ঠিক কিনা তা যদি অন্য স্কলাররা দ্বিমত পোষণ করে আপনার টেবিলে তাদেরকে ডাকুন আমার সাথে ডিবেটে ওকে আমাকে ইসলাম এই অধিকার দিয়েছে আপনি তো এর আগে অনেক মানে আমরা কোথায় কনফিউজ হই স্যার আমরা যারা আপনার মতো এত এই মানের আলেম না কিন্তু অন্য আলেমদের মুখে আমরা যখন শুনি যে এটা আসলে বিচার করতে হবে কেউ আসলে ফতোয়া দিতে পারে কেউ দিতে পারে না এবং আপনি যখন আরেকজন ইসলামিক ক্ল্যারিক আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আঝারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই বলছি জি না কনফিউজ হবেন কেন আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো আমি দেখেছি কিন্তু তার শোনেন শোনেন কথা শোনেন জি তাকে বলুন সে আমার সে তাকে সে তো আমার ছাত্র তাকে জিজ্ঞেস করুন দুই সালে সে আমার থেকে নিয়েছে দারুন মাদ্রাসায় আমি তার টিচার আমি তার শিক্ষক এবং তার শিক্ষকরা যদি দেখুন আপনাকে আমি রেখে বসেছি আপনার এখানে যেহেতু যেহেতু আপনার মাধ্যমে আমার মেসেজটা আমি অনেকের কাছে পৌঁছাতে পারবো আপনি যে ব্যক্তির আপনি যে ব্যক্তির নাম নিয়েছেন তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন লক্ষ লক্ষ লোক হলে স্কলার হয় এটা কোনো কথা নয় দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয় ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি স্কলার হওয়া এক জিনিস ওয়াইজ হওয়া এক জিনিস মুফতি হওয়া আরেক জিনিস আমার কথা হচ্ছে আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে তা আমি বলছি না এটা বলার অথরিটি আমার নেই কিন্তু আমার ফতুয়াতে কলম্বো সাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন এখন অন্য মুফতিরা বলছে না কেন সেটা একটা সাহসিকতার বিষয় আছে সেটা আরো কোনো তাদের প্রতিবন্ধকতা থাকতে পারে যেমন আপনি দেখেছেন আওয়ামী শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম শেখ হাসিনা আলেম পড়েছে যেটা বর্তমান সরকারের নির্লজ্জ সমর্থন করে যাচ্ছে কিন্তু এই সরকার ক্ষমতা আসার পর থেকে আমি শরিয়ার কোরআন সুনার আলোকে যতটুকু সমালোচনা করা দরকার গঠনমূলক সমালোচনা করে যাচ্ছি আর আমাদের মতো দুই চার দশজন যারা মিডিয়াতে আছে তারাই কিন্তু দেশের আলেম না হাজার হাজার মোলামা পীর মাসে এক নীরবে নির্তে নির্জনে ইসলামের খ্যাতমত করে যাচ্ছে তাদের মতামতটাও দেখতে হবে এখন যারা ফ্রন্টে চলে এসেছে মিডিয়াতে চলে এসে সেলিব্রিটি হয়ে গেছে তারাই কি বললো সেটা দেখার বিষয় না এখানে তো যদি আপনি একটা প্রশ্ন আনেন যে আসলে ক্ষমা পেতে পারে কিনা বা রাষ্ট্র যদি কি পৃষ্ঠপোষকতা দেয় তার শাস্তি নির্ধারণ না করে তাহলে কোন জনগণ বিচারটা হাতে করতে পারবে কিনা আপনি দেখুন পৃথিবীতে যত অভ্যুত্থান বিপ্লব হয়েছে জনগণ আইনকে হাতে তুলে নিয়েছে আপনি পাঁচই আগস্ট দেখেন বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা যে এসেছে বর্তমান সরকার এটা গণতান্ত্রিক পদ্ধতিতে হয় নাই ছাত্র জনতা আইনকে হাতে তুলে নিয়েছিল এই বিপ্লবকে আপনি অবৈধ বলবেন যে সাতজন সমন্বয় নেতৃত্ব দিয়েছে তার কি আপনি বলবেন না কিছু করার ছিল না পনেরো বছরে যে জগদ্দল পাথর ফেসিবাদী হাসিনা বসেছিল গণতান্ত্রিক পদ্ধতিতে এটাকে সরানো সম্ভব হয় নাই আইনকে হাতি তুলে নিয়ে নিতে হয়েছে অতএব যদি গণতন্ত্রের স্বার্থ রক্ষে আইনকে হাতি তুলে নেওয়া যায় আল্লাহ তার হাবিবের সুমহান ইজ্জত এবং স্বার্থে আল্লাহ তার হাবিব সাল্লামের ইজ্জতের বিপক্ষে কেউ কথা বলবে এবং ধারাবাহিক ভাবে শাস্তি পাবে না চলতেই থাকবে আমরা শুধু মিটিং মিছিল করে লাঠি পেটা খাবো আপনার কাছে মনে হয় না এটা